ব্রিগেড সমাবেশকে সফল করতে দিনহাটায় পদযাত্রার আয়োজন সিপিআইএম এর বিভিন্ন সংগঠনের। রবিবার সিপিআইএম এর কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠনের উদ্যোগে ভেটাগুড়ির মহাকাল ধাম থেকে দিনহাটা শহরের সংলগ্ন পুটিমারি পর্যন্ত আয়োজিত হয় পদযাত্রা। আগামী 20 এপ্রিল রয়েছে সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, শ্রমিক এবং বস্তি সংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ। সেই সমাবেশকে সফল করে তুলতে গোটা কোচবিহার জেলা জুড়ে চলছে প্রচার। এদিনও দিনহাটায় পদযাত্রার মধ্যে দিয়ে আয়োজিত হয় প্রচার কর্মসূচি। সেখানে উপস্থিত ছিলেন কৃষক নেতা তারাপদ বর্মন, শ্রমিক নেতা প্রবীর পাল সহ অন্যান্যরা।
আজকে আপনাদের পদযাত্রাটা কি উপলক্ষে?
আজকের পদযাত্রা আমাদের মূলত 20শে এপ্রিল যে আমাদের ব্রিগেড সমাবেশ আছে বিভিন্ন দাবি দাবা নিয়ে, তার মধ্যে 12 দফা দাবি, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন সমিতির চারটা যে আমাদের সংগঠন আছে সেই সংগঠনের ডাকে আগামী 20শে এপ্রিল আমাদের ব্রিগেড সমাবেশ।
এই আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই সম্পদ সম্প্রীতি রক্ষা করতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই মা বোনদের নিরাপত্তার দাবিতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন।
এই সমাবেশে যত সব আমাদের শ্রেষ্ঠ শ্রমিক মেহনতি মানুষের যে দাবি দাওয়া, ন্যায্য অধিকার, চাকরি চোরদের গ্রেপ্তার এবং যারা যোগ্য চাকরি প্রার্থী এবং যোগ্য তারা বিচ্ছিন্ন হয়ে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তাদের বহালের দাবিতে আরও বহু কিছু দাবিতে আজকে আমাদের পদযাত্রা।
এই যোগ্য প্রার্থীদের কাজের দাবিতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই সংসদ সদস্য নিয়োগের দাবিতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই
আমাদের পদযাত্রার মধ্যে অংশগ্রহণের মধ্যে শ্রমিক, কৃষক, মেহনতি মজুর যারা আছে সেই সমস্ত মানুষকে নিয়েই আমাদের এই পদযাত্রা এবং ব্রিগেড সমাবেশটা ভরিয়ে তোলা হবে, তার জন্য আজকে আমাদের এই পদযাত্রা হচ্ছে।
শ্রমিক মজুর ইউনিয়ন জিন্দাবাদ। এই কৃষক মজুর ইউনিয়ন জিন্দাবাদ।
কোথা থেকে কত অবধি আজকে আপনাদের এই পদযাত্রা চলবে?
হ্যাঁ, আমাদের পদযাত্রা শুরু হয়েছে ভেটাগুড়ি
কোথা থেকে শুরু হয়েছে এবং কত দূর অবধি এই পদযাত্রা চলবে?
কৃষক শ্রমিকের নেতৃত্বে লাল ঝান্ডা চল লড়ছে লড়বে।
মহাকাল ধাম থেকে এবং শেষ হবে পুটিমারির শেষ প্রান্ত, যেটাকে মুড়িপাট বলা হয়, কলেজ পাড়ার যে টোল ট্যাক্স তার আগে।
সবচেয়ে পশ্চিমবাংলা লাল ঝান্ডার নেতৃত্বে কৃষক শ্রমিক
আপনার নাম?
এইখানে আমাদের সমাবেশে মূল বক্তব্য হচ্ছে আমাদের খেটে খাওয়া মানুষের যে গরিব মেহনতি 100 দিনের কাজ এবং শ্রমিক মেহনতি মানুষের যে অধিকার সেটাকে আদায় করার জন্য।
লড়ছে লড়বে। এই ব্রিগেডের সমাবেশে, এই ব্রিগেডের সমাবেশে, এই বিষয়ে
আপনার নাম?
আগামী বিষয় এপ্রিল অভিযান,
ব্রিগেডের ময়দান
বিষয় এপ্রিল মহাজন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।